तो भाई अगर आप उनके साथ पंगा ले लिया तो भाई नंगा करके छोड़ देंगे एकदम हंड्रेड परसेंट गारंटी के साथ। তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া, ঠিক আছে। এখন সাড়ে নটা বেজে গেছে, আমি আটটার সময় লগ ইন করেছি, কিন্তু ঠিকঠাক অ্যামাউন্টটা একটাও ভাড়া পাইনি, যার জন্য না ভাই দরকারই নেই কাজ করার। পরিষ্কার কথা ভাই, যারা অ্যামাউন্ট দেবে না কেন কাজ করতে হয়, গাড়িটা কি ফ্রিতে আসে? আর সবথেকে বড় কথা হচ্ছে আগের দিন একটা ড্রাইভারের সাথে আমার পাঙ্গা হয়ে গেছিলো, তোমরা সবাই ভিডিওতে দেখেছো, ড্রাইভারটাকে পুরো পার্মানেন্টলি ব্যান করে দিয়েছি। কারণ হচ্ছে ও ফেক বুকিং করেছিল, আমার টাইম নষ্ট করেছে, আমার তেল নষ্ট করেছে, আমার টাকা নষ্ট করেছে, সব দিক দিয়ে নষ্ট, প্লাস ওয়ান আওয়ার নষ্ট হয়েছে আমার খালি ওর কমপ্লেন রেজিস্টার করতে। এমনভাবে কমপ্লেন রেজিস্টার করেছি ভাই, পুরো একদম পার্মানেন্টলি ওর লাইফ পুরো শেষ করে দিয়েছি, ও জীবনে আর এই প্ল্যাটফর্মে গাড়ি চালাতে পারবে না, এমন যে করে দিয়েছি, ঠিক আছে। তো চলো এখন প্যাসেঞ্জার মানে রেডি হয়ে আছে, প্যাসেঞ্জারের কাছে যাই, তারপর তোমাদের সমস্ত ডিটেলস আমি বলছি। তো তোমাদেরকে যদি বলি আমি, ঠিক আছে, আগের দিন ঘটনাটা, আগের দিন ঘটনাটা ভাই সাংঘাতিক ছিল, সাংঘাতিক। যারা আগের দিনে ভিডিওটা দেখেছো তারা জানো, বেশ কিছুদিন আগে আমার সাথে একটা জিনিস ঘটেছে। আগের দিন আগের দিন বলছি, যাই হোক আমি রেকর্ডিংটা আগের দিন করেছিলাম বলে তাই আগের দিন বলছি। বেশ কিছুদিন আগে আমার সাথে এরকম ঘটনাটা ঘটেছে যে ভাই একটা ড্রাইভার বুক করলো গাড়ি, এবং তারপরে সে তার লোকেশনে চলে গেলাম, ক্যান্সেলও করছে না, লাইভ লোকেশন দেখিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর পেছন পেছন আমি ঘুরছি, ওকে ধরার জন্য ধরে ভীষণ কেলাবো, এই কারণেই ঘুরছিলাম। যাই হোক পালিয়ে পালিয়ে বেড়ালো, বড় গাড়ি রেখে রাস্তায় দাঁড়ানোটা প্রচণ্ড ডিফিকাল্ট। তারপরে এমন ওকে আমি রিপোর্ট করেছি, পার্মানেন্টলি ব্যান করে দিচ্ছে, indrive প্ল্যাটফর্মে জীবনে গাড়ি চালাতে পারবে না। আর মোটামুটি আমি যদি তোমার কারোর পেছনে লেগে যাই, ঠিক আছে, তার পেছন থেকে একদম সব বের করে দেবো, বুঝতে পারছো কি বলতে চাইছি? তো যাই হোক, এখন হচ্ছে একটা ট্রিপ পেয়ে গেছে, ট্রিপ পেয়ে গেছে বলতে অনেকদিন পরেই এই ট্রিপটা পেলাম। প্যাসেঞ্জারটা হচ্ছে দাঁড়িয়ে আছে আমার এতে, এর ভেতরে কি বলে ক্যান্সার হসপিটালের ভেতরে দাঁড়িয়ে আছে, বকুল প্রীতি দেখাচ্ছিল। তো আমি না একটুখানি ওই ইয়ে করছিলাম, একটা বন্ধুর ভিডিও দেখছিলাম। তো তোমাদেরকে আমি একটা একটা কথা শিখিয়ে দিই আজকের ডেটে, যার পয়সা আছে না তাদের সাথে মিশবে না, ঠিক আছে? কারণ তুমি তার সাথে ভালো বন্ধুত্ব হিসেবে মিশবে, কিন্তু সে তোমার সাথে না বন্ধু হিসেবে মিশবে না, সে অনলি ফর তোমাকে ইউজ করার জন্য মিশবে। হয়তো তুমি কিছু ভালো ইন্টারেস্টিং ব্যাপার জানো, যেমন আমি ভালো এডিটিং জানি, ঠিক আছে। আমার এরকম কিছু বন্ধু আছে যারা আমাকে মিস ইউজ করায়। মিস ইউজ বলতে গেলে ধরো আমি ভালো এডিটিং জানি, ঠিক আছে, এবার সে কোটিপতির ছেলে, তার দরকারই নেই আমার সাথে মেশা। এবং সে যখনই কোনো ট্রিপ প্ল্যান করে বা কিছু প্ল্যান করে, সে তার লেভেলের বন্ধু বান্ধবদের নিয়ে প্ল্যান করে, বুঝতে পারছি কি বলছি? তার লেভেলের বন্ধু বান্ধব মানে যারা কোটি টাকা ইনকাম করে তাদের সাথে বন্ধুত্ব করে, তাদের সাথেই ট্রিপ প্ল্যান করে। তো যাই হোক, মোটামুটি এই কারণেই আমি তোমাদের বললাম ব্যাপারটা। তো আমি যেহেতু অনেক কিছু জানি, ঠিক আছে, যার জন্য সে আমার সাথে মেশে, কিন্তু যখনই কোথাও যাওয়ার হয় না সে আমাকে নিয়ে যায় না, সে পার্টি করে, হোটেলে যায়, আমি নাম নেবো না কার কথা বলছি, ঠিক আছে, পার্টি করে, হোটেলে যায়, বা তার বিয়েতে আমাকে ইনভাইট করেনি। আমার ভীষণ খারাপ লাগে যে এদিকে বলে বন্ধু বন্ধু, এদিকে অম্বল এটা জানো সোমেন, এটা জানো সোমেন, ওটা জানো সোমেন, এটা বলো সোমেন, ওটা বলো, সব কিছুই করছে, অথচ ভাই কিছুই করতে পারছে না। আর প্যাসেঞ্জারটা কে? লাস্ট বিল্ডিং এ তো চলে এলাম।
তো যাই হোক, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। এই প্যাসেঞ্জারের ভাড়ার ডিটেলসটা তোমাদের পরে বলছি, ঠিক আছে? আর এটা নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো। তো আমি এখন যেই জায়গাটা আছি এটা হচ্ছে গল্ফ গ্রিন, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি গল্ফ গ্রিনের ভেতরে চলে এসেছি। তোমাদের বলেছিলাম ভাড়ার ডিটেলসটা বলবো। তো ভাড়াটা হচ্ছে দুশো কুড়ি টাকা নিচ্ছি সাত কিলোমিটার। হ্যাঁ, সাত কিলোমিটার দুশো দশ টাকা হয়, দুশো কুড়ি টাকা নিচ্ছি, কারণ সেভেন পয়েন্ট টু কিলোমিটার ছিল, মানে দুশো মিটার এক্সট্রা ছিল, যার জন্য দশ টাকা বেশি, ঠিক আছে? এমন মানে ক্রিটিক্যাল ওয়ে ভাই, কি বলবো, মানে ভাই পুরো ফেসে গেলাম, ঠিক আছে? এই গাড়িটাকে সাইড দিতে গিয়ে আমি ফেসে গেলাম পুরো। এবারে আমাকে ঘুরিয়ে ফের ঢুকতে হবে। তো যাই হোক, মোটামুটি কেউ জায়গা দিচ্ছে না, কেউ কাউকে জায়গা দিচ্ছে না, মানে ভাই সবাই মানে আর কি ভিআইপি, এত তাড়া, ঠিক আছে, কেউ কাউকে জায়গা দিচ্ছে না। ভাই জায়গা না দিলে ভাই কি করে বেরোবো? দেখা দেখা প্রত্যেকটা মানে এভরি ওয়ান, মানে কি বলবো, মানে ন্যারো লেন, ঠিক আছে, উল্টো দিক দিয়ে সবাই গাড়ি মানে দেখতে পাচ্ছে যে চার চাকাটা যাচ্ছে, তারপরেও ভাই ঢুকে দিচ্ছে, ঢুকে দিচ্ছে, এ ঢুকিয়ে দে, তারপর দেখা যাবে যা হবে। এই মটকা মটকা গরম করে দেয় এমনি শালা, কাল থেকে মাথা মাথা গরম আছে, কাউকে উড়িয়ে দেবো আজকে, বুঝতে পারবে তখন। তো এই মুহূর্তে আমি একটা ভাড়া পেয়ে গেছি, এই মুহূর্তে আমি একটা সলিড ভাড়া পেয়েছি। সলিড ভাড়া বলতে গেলে ভাই পর্ণশ্রী পল্লী। তো আমি যে জায়গাটায় ছিলাম আমি জানতাম এখানে ডিমান্ড প্রচন্ড থাকে, প্রচন্ড মানে ভাই সেই লেভেলেরই ডিমান্ড থাকে, ঠিক আছে। কিন্তু ভাই জিপিএস কি করছে, হ্যাঁ জিপিএস ঠিক হয়েছে এবারে। এখানে ভাই সেই লেভেলেরই ডিমান্ড থাকে, যার কারণে না আমি এই দিকটাতে আসা পছন্দ করি। এবং এখন আমি একটা ভাড়া পেয়ে গেছি, কত কিলোমিটার যাবে? আট কিলোমিটার, আট কিলোমিটার যাবে, ঠিক আছে। আট কিলোমিটার ভাড়া কত হয় তোমরা নিজেরাই ক্যালকুলেশন করো, আট কিলোমিটার ভাড়া কত হয়। আর আমি কত নিচ্ছি একটু দেখে নি, আমি ভুলে গেছি কত নিচ্ছি। দুশো আশি টাকা নিচ্ছি আট কিলোমিটারের ডোল, ঠিক আছে। নিয়ে যাবো পর্ণশ্রী পল্লী, ঠিক আছে, পর্ণশ্রীর ভেতরে নিয়ে যাবো। আমি জানি না পর্ণশ্রীর এক্সাক্ট কোন জায়গাটায় নামাবো, আমি অত জুম আউট জুম ইন করে দেখিনি ম্যাপটা। তবে হচ্ছে সেকেন্ড ট্রিপটা সলিড পেয়েছি ভাই, দুশো আশি টাকা ভাড়া। দুশো আশি টাকা মানে হচ্ছে সকালবেলায় কামিয়ে নিয়েছি দুশো কুড়ি, এখন দুশো আশি, মানে তিনশো দুশো পাঁচশো, পাঁচশো টাকা আর্নিং হয়ে গেল দু ট্রিপে। তো ভাই যথেষ্ট ভালো আর্নিং করছি ভাই, এরকম ভাবে যদি দিতে থাকো ভগবান, তাহলে হচ্ছে আমাদের আর একটু কষ্ট কমে যায় জীবনে, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে প্যাসেঞ্জারটাকে আগে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে দেখি প্যাসেঞ্জারটা সত্যিকার যাবে কি যাবে না। কেন ভাই আজকাল ভাই ফেক বুকিং এর সংখ্যা প্রচুর বেড়ে গেছে, তার মধ্যে হচ্ছে ক্যান্সেলেশনটা অতিরিক্ত হচ্ছে। আর আমাকে যদি কেউ ক্যান্সেল করেছে রে ভাই, তার অ্যাকাউন্ট আমি তো সাত দিনের জন্য ব্যান করে দেবো প্যাসেঞ্জারের। আর যদি তোমার বেশি মাথা গরম হয়ে যায় তাহলে পার্মানেন্টলি ব্যান করে দেওয়ার বন্দোবস্ত করে দেবো। আপন সে পাঙ্গা লে লিয়া তো উসকো নাঙ্গা করকে ছোড় দেঙ্গে, সমাজ মে আয়া ক্যা? ভাই প্রত্যেকটা ড্রাইভারদের বলছি ভাই ভুল করেও ভাই ফেক বুকিং করো না, এতে ভাই আমাদের তেল নষ্ট হয়, সময় নষ্ট হয়। তো যারা যারা আমি জানি অনেক ড্রাইভাররাই আমার ভিডিও দেখে, ঠিক আছে, তো যদি আমাকে ভুল করে কোনোদিনও ফেক বুকিং আমাকে করেছো, ঠিক আছে, তাহলে তো তোমার জীবন শেষ হয়ে গেল এই প্ল্যাটফর্মে, এইটুকুনি মাথায় রেখো। আমি জানি অনেকেই দেখে, সাবস্ক্রাইব করে না, কিন্তু অনেকেই দেখে। তো ভাই अगर अपन के साथ पंगा ले लिया तो भाई नंगा करके छोड़ देंगे एकदम हंड्रेड परसेंट गारंटी के साथ।
পুরোপুরি এক ঘন্টা বসলাম, হ্যাঁ পুরোপুরি এক ঘন্টা বসলাম, কিন্তু ভাড়া নেই তা বলবো না, ভাড়া ভর্তি। আমি যেখানে যাই সেখানে ভাড়া থাকবে না এটা হতে পারে না। কেন ভাই? এটা আমার ছ বছরের এক্সপিরিয়েন্স গাড়ি চালানো, ঠিক আছে। আমি যেখানে যাই সেখান থেকে ইনস্ট্যান্ট ভাড়া পাই, এখান থেকেও ইনস্ট্যান্ট ভাড়া পেয়েছিলাম, অনেক কটাই ভাড়া পেয়েছিলাম, প্রায় তিনটে চারটে। আমি ঢোকার সাথে সাথেই তিন চারটে ভাড়া কনস্ট্যান্ট ছিল, তারপরেও আমি আরো তিন চারটে ভাড়া পেয়েছিলাম, মানে সাত আটটা ভাড়া টোটাল ছিল। কিন্তু ভাই প্রত্যেকটা ভাড়ার অ্যামাউন্ট ভাই এত কম, এত কম ভাই, কি বলবো তোমাদের, ওই কম টাকায় ভাই গাড়ি চালানো যায় না। তো অ্যাট লাস্ট আমি একটা ভাড়া নিয়ে নিয়েছি, অ্যাট লাস্ট আমি একটা ভাড়া নিয়ে নিয়েছি, সেটা পেয়েছি হচ্ছে তোমাদের যদি আমি বলি ওই ধরে নিন তোমার ছ কিলোমিটার যাবে, কালীঘাট মন্দির যাবে যতটা সম্ভব, ঠিক আছে। ছ কিলোমিটারে ভাড়া নিচ্ছি দুশো টাকা, হ্যাঁ তাই তো, হ্যাঁ ছ কিলোমিটার ভাড়া নিচ্ছি দুশো টাকা ভাই, আবার নন এসি ভাই, সলিড ট্রিপ বলে এটাকে, ঠিক আছে। সলিড ট্রিপ একটা নিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি না, আর এর আগে আমি আরো অনেক কটা ভাড়া পেয়েছিলাম, এর থেকেও ভালো অ্যামাউন্টের ভাড়া পেয়েছিলাম। একটা দেশপ্রিয় পার্ক পেয়েছিলাম, একটা লেক মল পেয়েছিলাম, একটা গড়িয়াহাট পার্ক গড়িয়াহাট পেয়েছিলাম, একটা গোল পার্ক পেয়েছিলাম, ঠিক আছে। কিন্তু ওই লেনটাতেই আমি ঢুকতে চাইছি না। এখন আমি যে কালীঘাট কালী মন্দির যাচ্ছি, কিন্তু আমি জানি না এখান থেকে ভাড়া পাবো কি পাবো না, কারণ কালীঘাট কালী মন্দিরটা offside area. Offside area বলতে গেলে ওইদিকে ড্রাইভার প্রচুর পরিমাণে থাকে, প্রচুর, কেন বেশিরভাগ ভাড়াটা তো ওইদিকে, সবাই ওইদিকে গিয়ে গ্যারেজ হয়ে যাচ্ছে। আর আগের দিন তো ওখানে গিয়ে প্রায় দু ঘন্টার মতন আমি গ্যারেজ হয়ে গেছিলাম। তো ভাই আজকে আর গ্যারেজ করতে চাই না নিজেকে, ঠিক আছে। তো দেখা যাক ওখান থেকে ভাড়া পেলে তো ভালো, আর না পেলে কপালে যা আছে তাই হবে। কিন্তু যাই হোক দুশো টাকা নিয়ে নিয়েছি, এক কিলোমিটার এদিক ওদিক করে চলে যাবো, নয় কোনো যায় আসে না আমার। আমি এখন বসে আছি এক্স্যাক্ট তোমাদের যদি বলি কালীঘাট মহাশক্তি ক্লাব, হ্যাঁ কালীঘাট মহাশক্তি ক্লাবের কাছে আছি। কিন্তু আমি যে এইবার এসেছি না, আমি রং ওয়ে দিয়ে এসেছি, মানে এখন ডট একটা বেজে গেছিলো, ওই পার দিয়ে গাড়ি আসছিল, আর আমি হচ্ছে বাদামতলা রাস্তা শঙ্কর ক্লাবের দিকে ছিলাম। তো ওই দিক থেকে আমার বাঁদিকে টার্ন নেওয়া যায় না, তাও আমি ইলিগালি টার্ন নিয়ে এখানটাতে এসেছি। আর যে দাদাকে নিয়ে এসেছি, যে দাদা আমাকে আসার জন্য বলেছে, সেই দাদাকে নিয়ে আমি যাবো হচ্ছে আমাদের এই হসপিটালে, মানে বাঙ্গুর হসপিটালে, বাঙ্গুর যে সুপার স্পেশালিটি হসপিটাল আছে ওখানে নিয়ে যাবো। তো একশো চার টাকা ভাড়া পাচ্ছি, দু আড়াই কিলোমিটার রাস্তা হবে, তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি, তাই এটা নিয়ে যাচ্ছি। তো প্যাসেঞ্জার আমার এসে গেছে, প্যাসেঞ্জারকে আগে বসিনি। তো বাঙ্গুর হসপিটালে মানে এখান থেকে না খুব তাড়াতাড়ি ট্রিপটা পেয়ে গেছি। তো যাই হোক কপালটা ভালো ছিল, আর নর্মালি অনেক টাইম নষ্ট হয়ে গেছে, আর বেশি টাইম নষ্ট করতে চাই না, ঠিক আছে। আর টেম্পারেচার ভাই আউটসাইড বিশাল টেম্পারেচার। তো চলো আগে বাঙ্গুর হসপিটালে যাই, তারপর ওখান থেকে দেখছি কিরকম ভাড়া টাড়া না পাই, তোমাদের অবশ্যই জানাবো। ততক্ষণ ভাই চ্যানেলটিকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমি এখন আড়াই কিলোমিটার দূরে পিক আপ করতে যাচ্ছি। হ্যাঁ এখানে আমার দুটো জিনিস প্রফিটেবল হবে। তোমরা অনেকে বলো দাদা আড়াই কিলোমিটার দূরে যাচ্ছ দুশো টাকার জন্য। হ্যাঁ ভাই আড়াই কিলোমিটার রাস্তা যাচ্ছি দুশো টাকার জন্য। এবার তোমরা আমাকে বলো, আড়াই কিলোমিটার রাস্তা যাচ্ছি দুশো টাকার জন্য, আমি এক কিলোমিটারের বেশি যাই না, তাহলে হিসাব মতন দেড় কিলোমিটার বেশি যাচ্ছি। তো এবারে তোমাদের একটা জিনিস বলি শোনো, ট্রিপটা ইনড্রাইভের তরফ থেকে যদি আমি পেতাম দুশো টাকার ট্রিপ, তাহলে আমাকে কুড়ি টাকা কমিশন দিতে হতো কোম্পানিকে, বাঁচতো একশো আশি টাকা।
ঠিক আছে। কিন্তু এখানে হচ্ছে আমার এটা অফলাইন ট্রিপ। অফলাইন ট্রিপ বলতে অনেক দিন আগে তোমরা আমার ভিডিওতে দেখেছো নাকি জানি না, বা আগের দিনের ভিডিওতে দেখে থাকবে, আমি লাস্ট ট্রিপ যেই ট্রিপটা নিয়ে কবরডাঙ্গা গেছিলাম দুপুরবেলায়, বাড়ি চলে গেলাম। তারপরে ওই ট্রিপটাতে টোটাল হচ্ছে যদি আমি তোমার প্রফিটের ব্যাপারটা বলি, মানে ওই ট্রিপটা অ্যাকচুয়ালি আমার বাড়ির কাছাকাছি ট্রিপ এবং ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেছিলো অ্যাজ আ প্যাসেঞ্জার, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মানে উনি যখনই কোথাও যেত আমাকে ফোন করে নিত, ঠিক আছে। তো কালকের হঠাৎ করে আমাকে বলছে, সৌমেন তুমি যদি এখানে থাকো দুটোর দিকে তাহলে আমাকে বলবে। তো আমি এখানে ঠিক এসছি একটা কুড়ি নাগাদ এসেছিলাম, একটা কুড়ি থেকে এখানে বসে আছি, টালিগঞ্জের কাছে বসে আছি, মানে বাঙ্গুর হসপিটালে নামিয়েছিলাম একটা কুড়িতে। নামানোর পর না এখানে বসে আছি, বসে বসে ভাবছি একটা ভালো ট্রিপ দরকার, কিন্তু একটা ভালো ট্রিপ পাচ্ছি না। আর বাইরে না একটা ভ্যাপসা গরম, হালকা রোদও আছে, তো মোটামুটি এটা লাগানো সম্ভব হচ্ছে, ক্যামেরাটা লাগানো সম্ভব হচ্ছে বলে লাগিয়ে রেখেছি। আর টেম্পারেচারের কথা যদি বলো, বেশ ভালো টেম্পারেচার আছে, ঘামছি, মোট কথা এক কথাই ঘামছি, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি এই প্যাসেঞ্জারটাকে আমি ফোন করলাম যে আমি আজকে এখানে টালিগঞ্জের কাছে আছি, মানে বাঙ্গুর হসপিটালের কাছে ছিলাম, তাই আমি এখানে কাছে আছি, তাহলে আমি তোমাকে আপনাকে নিয়ে যাবো দুটোর সময়। বলছে হ্যাঁ দুটোর সময়, তাহলে সাউথ সিটি স্কুলে চলে এসো, ওখান থেকে আমার বাচ্চাকে পিক আপ করে নিয়ে কবরডাঙ্গা চলে আসবে। বললাম ঠিক আছে চলো, তাহলে আমার একটা দুশো টাকার ট্রিপও হয়ে গেল। আর এখানে যে দেড় কিলোমিটার এক্সট্রা যাচ্ছি, কোম্পানি কুড়ি টাকা কাটতো দুশো টাকায়, সেখানে আমরা এই কুড়ি টাকাটা এখানে ইনভেস্ট করলাম, করে চলে গেলাম, বুঝতে পেরেছো? মানে অ্যাকচুয়ালি আড়াই কিলোমিটার যে যাচ্ছে এটা কোনো কস্টিং চার্জই লাগছে না, ঠিক আছে, হিসাব মতন। আর এখান থেকে বাড়িতেও যেতে পারবো। আর আমার গাড়িতে খাবার রাখা আছে, সোয়াবিনের তরকারি ভাত আছে, সকালবেলায় ঘর থেকে খেয়ে বেরিয়েছিলাম হচ্ছে ঢেঁড়স আলুর তরকারি, সরি হ্যাঁ ঢেঁড়স আলুর তরকারি, হ্যাঁ ডিম সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম। আর আমার বাড়ি গাড়িতে হচ্ছে ঢেঁড়স আলুর তরকারি ভাতই আছে মনে হয়। আর খেতে ইচ্ছা করছে না, এতক্ষণ ধরে তো খেতে ইচ্ছা করছিল না, গরমে না, এত গরমে না খেতে ইচ্ছা করে না, তবে এখন একটু গাটা গোলাচ্ছে, খেতে ইচ্ছা করছে। কিন্তু এই এমন সময় খেতে ইচ্ছা করলো যে সময় প্যাসেঞ্জার আমার জন্য ওয়েট করবে, ঠিক আছে। টাইম হয়ে গেছে মোটামুটি একটা তিপ্পান্ন হয়ে গেছে, আর সাত মিনিট আট মিনিট বাকি আছে স্কুল ছুটি হতে, ঠিক আছে। তো আমার যেতে যেতে স্কুল ছুটি হয়ে যাবে, ওনাদেরকে নিয়ে বেরিয়ে যাবো আর কি। তো চলো সোজা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে কবরডাঙ্গা যাই, আর ইনকাম সম্বন্ধে তোমাদের কবরডাঙ্গায় গিয়ে বলবো। তো আমি এখন চলে এসেছি আমার বাড়িতে। হ্যাঁ আমি আমার বাড়িতে চলে এসেছি। আর যে প্যাসেঞ্জারটাকে নিয়ে, যে প্যাসেঞ্জারকে আমি মানে নিয়ে গেলাম আর কি, ঠিক আছে, সেই প্যাসেঞ্জারকে নামালাম হচ্ছে আমাদের ইডেন টলি লেক সাইডে। লেক সাইডে নামানোর পর অ্যাকচুয়ালি ট্রিপটা লস হয়ে গেছে, কারণ হচ্ছে ট্রিপটার যে অ্যামাউন্ট নিয়েছিলাম সেই অ্যামাউন্টটা ঠিক আছে, কিন্তু ভাই সাউথ সিটি মলের এপারে ছিলাম আমি, অপোজিট সাইডে ছিলাম। আর সাউথ সিটি মলের ভেতরে মানে আর কি সাউথ সিটি মলের যে পিক আপ পয়েন্ট আছে ওইটুকানি যেতে ভাই কুড়ি মিনিট লেগেছে ভাই, কারণ কোনোদিন আমি স্কুলের এত জ্যাম পাইনি আজকে যতটা জ্যাম পেয়েছি। মানে আজকে এত বেশি জ্যাম ছিল ভাই, এই জ্যামেতে মানে আমি তোমাদের কি বলবো, অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল জ্যামেতে, ঠিক আছে। তো যার কারণে ভাই আমাকে মানে আর কি ইয়ে করতে হয়েছে, মানে কি বলবো, আমাকে আর কি যেতে হয়েছে, মানে আমার আর কি অ্যাকচুয়ালি না তেল বেশি পুড়ে গেছে কথাটা।
তো ব্যাপারটা হচ্ছে না, ওই রাস্তাটা এত জ্যাম পেয়েছি আমি, মানে এর আগেও আমি ওই স্কুলে অনেকবার গেছি কিন্তু এরকম জ্যাম পাইনি। আজকে যেরকম জ্যাম পেয়েছি, যা সাউথ সিটি মলের এপারে ছিলাম আর ওপারে গিয়ে ওই স্কুলের ভেতরে, মানে স্কুলের ভেতরে বলতে গেলে ওই পার্কিংয়ে ঢুকতে গিয়ে আমার টাইম লেগে গেছে কুড়ি মিনিট, ঠিক আছে। কুড়ি মিনিট মানে বুঝতেই পারছো প্রায় তিন চার কিলোমিটার এক্সট্রা তেল পড়ে গেল। তো আলটিমেটলি ভাই ছ কিলোমিটার সাড়ে ছ কিলোমিটার রাস্তায় দুশো টাকা ভাড়া নিয়েছি, সেটা ঠিক আছে, সেটা প্রফিটেবল ট্রিপ। কিন্তু ভাই দু কিলোমিটার পিক আপ করতে গেছি, সেখানে নয় আমার, সেটাও আমি মেনে নিলাম প্রফিটেবল ট্রিপ, কারণ আমি পিক আপ লোকেশনে গেছিলাম, তার জন্য আমার কুড়ি টাকা কমিশনটা বেঁচে ছিল, সেই কমিশন ইউজ করে চলে গেছি। কিন্তু আলটিমেট ওখানে যাওয়ার পরে যেই আমার সময়টা গেল বা যেই তেলটা পড়লো সেটা পেলাম না, কারণ আমার গাড়ি ইঞ্জিন অন ছিল, গাড়ির এসি অন ছিল। কারণ আমি উইদাউট এসি ভাই গাড়ি চালাতে পারবো না, কারণ হচ্ছে প্রচন্ড গরম ভাই বাইরে, এটা কি গরম বলে, মানুষ মরে যাবে এত গরম হয়ে গেছে, বাপরে বাপ। ভাই কে মরবে না মরবে জানি না ভাই, আমি তো মরে যাবো, যার জন্য ভাই আমি হচ্ছে সোজা ব্যাপার, আমি হচ্ছে গাড়িটাকে এসি চালিয়ে রেখেছিলাম আর আমার অনেক অনেকটা তেল পড়েছে আর কি, সেই হিসেব থেকে দেখতে গেলে লস। তো সেই দিক থেকে যদি দেখি না, আমার হচ্ছে অ্যাকচুয়ালি লস হয়ে গেছে হিসাব মতন এই ট্রিপটাতে। কিন্তু ভাই এই ট্রিপটা নিয়ে না বাড়ি চলে আসতে পারলাম, যার কারণে বাড়ি চলে এলাম, যেটা যেটা আমার জন্য খুবই একটা ভালো ব্যাপার। আর এখন সময় দেখো আগের দিনের মতনই দুটো পঞ্চাশ বাজে সেম, ঠিক আছে, দেখো দুটো পঞ্চাশ বাজে। আর ইনকামটা তোমাদের একটু বলে দিই, তোমরা অনেকেই বুঝবে না আমার ইনকাম সম্বন্ধে। যদি ইনকাম বলি না ভাই তোমাদের মাথা ফাথা ঘুরে যাবে, যা ইনকাম করেছি আলাদাই, মানে এক কোটি টাকা তো হবে ইনকাম করেছি। তোমরা কতটা গেস করছো তোমরা একটু কমেন্ট সেকশনে জানিও, আমি দেখানোর আগেই জানাবে, ঠিক আছে। তারপর দেখে বলবে এত করেছো অত করেছো, সব চলবে না ভাই, ডুপ্লিসিটি চলবে না, ঠিক আছে। তো যাই হোক, indrive অ্যাপটাকে অন অন করি, indrive অ্যাপটাতে হ্যাঁ ইনড্রাইভকে অন করলাম, indrive. তো ভাই লোডিং হচ্ছে। তো এখানে আমার ইনকাম দেখিয়ে দিই। এখানে দেখো নেট ইনকাম দেখাচ্ছে সাতশো পঁচিশ টাকা, কোম্পানি কাটার পর আমাকে দিচ্ছে সাতশো পঁচিশ টাকা। টোটাল বিজনেস যদি বলি আটশো চার টাকা টোটাল বিজনেস করছি। নিচে দেখো ছোটো ছোটো করে লেখা আছে আটশো আটশো চার টাকা, ছোটো ছোটো করে দেখো, একটু ভালো করে দেখো, আটশো চার টাকা, ঠিক আছে। এবার এই আটশো চার টাকা টোটাল ইনকাম করেছি নেট ইনকাম কিন্তু। হ্যাঁ কালকে আমি তেল ভরে, আগের দিন তেল ভরে গেছিলাম, ওই তেলে কালকেরও ব্যবসা করেছি, আজকেরও ব্যবসা করেছি, ঠিক আছে। আটশো চার টাকা নেট ইনকাম হয়েছে। আর আসার পথে যে প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম ওর থেকে দুশো টাকা নিয়েছি, টোটাল এক হাজার চার টাকা ইনকাম হয়েছে। তো এক হাজার চার টাকা আমার পুরো এখন নেট ইনকাম, ঠিক আছে। এখন অবধি আমি কোনো এক টাকা খরচা হয়নি, না তেলে খরচা হয়েছে, না indrive কোম্পানিকে দেওয়ার জন্য খরচা হয়েছে, তো কোনো কিছুতে খরচা হয়নি। টোটাল ইনকাম বা এক হাজার চার টাকা, এক হাজার চার টাকা ইনকাম করে দুপুর তিনটার সময় বাড়ি ঢুকে গেলাম। সকালবেলা বেরিয়েছিলাম সাড়ে নটা, সাড়ে সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা, আড়াইটে, পাঁচ ঘন্টার মধ্যে ভাই এক হাজার চার টাকা ইনকাম করেছি। তো একটু বাজার ডাউন চলছে, তো কোনো ব্যাপার না, হতেই পারে বাজার ডাউন, সেখানে খুব বুঝে বুঝে ব্যবসা করেছি। তো এক হাজার চার টাকা ভাই যথেষ্ট একদিনের জন্য, মানে পনেরোশো টাকা ইনকাম হলে ভালো হতো। তো যদি বিকেলে বেরোতে পারি হবে, কিন্তু আমি মানে বিকেলে বেরোতে পারবো না, কারণ হচ্ছে আমার বাড়িতে রং হবে, ঠিক আছে, রঙের কাজকর্ম হবে, তার জন্য আমাকে একটু ব্যাংকে যেতে হবে, যার জন্য আমি বাড়ি চলে এসেছি। ব্যাংকে গিয়ে টাকা পয়সা তুলবো, তুলে হচ্ছে প্রায় রয়্যালের কালার হবে, যার জন্য প্রচুর টাকা খরচা আছে, ঠিক আছে। রং কিনতে প্রায় এগারো হাজার টাকার মতন রং কিনতে হবে। তো এগারো হাজার টাকা রং মানে বুঝতে পারছো, মিস্ত্রি চার্জ আলাদা, মিস্ত্রি চার্জ প্রায় ছ হাজার টাকা, মানে প্রায় সতেরো হাজার টাকার মতন খরচা আছে, ঠিক আছে। তো যাই হোক, তাই জন্য হচ্ছে এখন হচ্ছে আমি ব্যাংকে যাওয়া, ব্যাংকে গিয়ে বাড়ি আসবো, বাড়ি আসার পর ছেলের এক্সাম আজকে শেষ হয়েছে, ছেলেকে নিয়ে একটু খেলাতে নিয়ে যেতে হবে, খেলায় টেলে এসে তারপর রং টং কিনে এসে মোটামুটি রাত হয়ে যাবে। কালকে সকালবেলাটা হয়তো আমি বাড়ি থাকবো। তো দেখা যাক কালকে কি হচ্ছে না হচ্ছে, তোমাদের আমি পরে লাইভের মাধ্যমেও জানাবো, ঠিক আছে। তো যদি এতক্ষণ অব্দি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।